প্রিয় বন্ধুরা, আজ আমরা চলে এসেছি বীরভূমের চাঁদপাড়ার চড়ক পুজোর মেলাতে। শিবের গাজন উপলক্ষে এখানে প্রত্যেক বছর চড়ক পুজোর মেলা হয় অনেক ধুমধাম করে। এটা হচ্ছে একটি পুকুর, সেই ঐতিহ্যশালী পুকুর, যে পুকুরে চড়ক গাছটি বিসর্জন করা হয়। তো চলুন, এটা হচ্ছে বাবা রামেশ্বর শিব মন্দির, অনেক পুরনো এবং জাগ্রত একটি শিব মন্দির। অসংখ্য ভক্তবৃন্দ এখানে বাবাকে পুজো দিতে আসেন। তো চলুন ভিতরে থেকে একটু দেখে নেওয়া যাক। তো আপনারা দর্শন করছেন বাবা রামেশ্বর শিব মন্দির। এদিকটা মেলার ভিতরের দিক, কত সুন্দর সুন্দর খেলার সরঞ্জাম রয়েছে, ছোট ছেলে মেয়েদের কত সুন্দর জিনিস রয়েছে। অসংখ্য পুণ্যার্থী এবং ভক্তবৃন্দের ভিড়। সন্ধ্যাবেলায় এক অপূর্ব মনোরম দৃশ্য, খুব সুন্দর লাগছে চারিদিকটা দেখে। এদিকটা দেখুন। তো আস্তে আস্তে আপনাদেরকে মেলার ভিতরে নিয়ে আসলাম। তো দেখুন, ছেলে মেয়েদের, ছোট ছেলে মেয়েদের বিভিন্ন ধরনের মুখোশ, বেলুন পাওয়া যাচ্ছে। এদিকটা দেখুন কত সুন্দর সুন্দর টেডি বিয়ার, আরও অসংখ্য জিনিস এবং বহু দোকান মেলার মধ্যে রয়েছে। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। মেয়েদের সুন্দর সুন্দর ভ্যানিটি ব্যাগ রয়েছে, দাম খুবই কম, একদম ন্যূনতম দামে। কাপ প্লেটগুলো রয়েছে, আরও বহু নিত্য প্রয়োজনীয় জিনিস রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন জমজমাট মেলা, অনেক লোকজন ভিড় করে রয়েছেন, কেনাকাটা করছেন। এদিকটায় দেখুন প্রায় সব রকমের জিনিস পাওয়া যাচ্ছে। এখানে সুন্দর সুন্দর কাপ প্লেট, থালা বাসন সব কিছুই পাওয়া যাচ্ছে। এবং একটা বিশেষ ব্যাপার হচ্ছে, অন্যান্য মেলা থেকে এই মেলায় দাম কিন্তু প্রত্যেকটা জিনিসেরই কম। কত সুন্দর ভ্যানিটি ব্যাগগুলো আপনারা দেখতে পাচ্ছেন, বেশ ভালো জমজমাট একটি মেলা, খুব সুন্দর লাগছে চারদিকে ঘুরে। দেখুন ছোট ছোট ছেলে মেয়েদের থেকে শুরু করে বড়দের রং বেরঙের চশমা, স্মার্ট ওয়াচের আদলে বিভিন্ন ধরনের ঘড়ি। এরপর আপনাদের নিয়ে আসবো সেই চড়ক পুজোর মেন জায়গায়। এ দেখেন, এটা হচ্ছে চড়ক পুজোর সেই চড়ক গাছ। এখানে অসংখ্য ভক্তবৃন্দ চারিদিকে দাঁড়িয়ে আছে এবং বাবার ভক্তরা গোল করে ঘুরছে। সেই চড়ক গাছের নিচে অনেকে বাতাসা দিচ্ছেন, বাতাসা ছিটাচ্ছেন এবং ভক্তরা বাতাসা প্রসাদ পাচ্ছেন। তো এই হচ্ছে সেই ঐতিহ্যশালী চড়ক গাছ, প্রায় 300 বছরের পুরনো। এদিকটা দেখুন কত সুন্দর নাগরদোলা, লাইট জ্বলছে, এক অসাধারণ ভিউ, সুন্দর মনোরম দৃশ্য। তো বাবার ভক্তরা কত সুন্দর চারদিকে ঘুরবে এবং তারপর আস্তে আস্তে তারা উপরে ওঠার চেষ্টা করবেন। দেখুন বাবার ভক্তরা কত সুন্দর ছুটছে, আস্তে আস্তে ঘুরছে। খুব ভালো লাগলো, এক অসাধারণ দৃশ্য। তো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর বাবার ভক্তরা ঘুরছে। তো অপূর্ব লাগছে বাইরে থেকে একটু দৃশ্যটা, কত সুন্দর একটা ভিউ, অসাধারণ মনোরম সন্ধ্যাবেলা। আস্তে আস্তে ভিড় ঠেলে আমরা মেলার বাইরে বেরিয়ে আসার চেষ্টা করলাম। ডান দিকে আপনারা খাওয়ার বিভিন্ন ধরনের দোকান দেখতে পাচ্ছেন। তো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.